Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগতম। দেখো এখনও মুখটাও মোছা হয়নি, দেখলে তো চাবি দিতে চলে গেলাম ব্যাগে, ভারী জল দিতে আসবে, খুব তাড়া। আসলে 9টা প্রায় বেজে গেছে আজকে। আসলে কালকে তোমাদের সামনে ব্লগ আনতে পারিনি, তোমরা ভাবছো দিদিভাই তো ব্লগ দেয় কেন দিল না। কাল থেকে শরীরটা খুব খারাপ হয়েছে জানো তো, গা হাত পা এত ব্যথা হচ্ছে, আর শিরদাঁড়া ইঞ্জেকশন আছে তো প্রচণ্ড ব্যথা হয়ে উঠেছে, পরিশ্রম তো আর কম হয় না। তো আজকে সকালে একটু বেরোনোর ছিল, কোথায় যেতাম সবটাই তোমাদের সাথে শেয়ার করতাম, তা সকালে হলো না। ইচ্ছা হচ্ছে হ্যাঁ ওটা থাক, কাজ সেরে তারপর বেরোবো দুপুরের দিকে। তো দেখা যাক সম্ভব হয় কি না, যদি যেতে পারি খুবই ভালো একটা জায়গায় যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কাজকর্মগুলো সেরে নিই, রোজকার একই কাজ, বালতি ধোয়া হয়ে গেছে, বিছনা পড়ে আছে দেখো। তারপর তো আসছি ফিরে, কখন আসতে পারবো বলতে পারছি না, যাই হোক দেখতে থাকো। আজকে তো বেরোনোর আছে বললামই, বেরোলে দুপুরে বেরিয়ে যাবো। রান্নার কোনো আজকে পাটাপাট নেই, কারণটা সবই তোমরা জানতে পারবে পরে, এক্ষুনি কিছু বলবো না, ততক্ষণ তোমাদের সঙ্গে থাকতে হবে। দেখো বন্ধুরা, বিছনা তোলা হয়নি, বালতি জল সব বালতি টালতি সব ধুয়ে রেখেছি, দেখে নাও। দেখো দেখো সবে বালতিগুলো ধুয়েছি, গামলাটা ধোবো, এখনও ধুইনি, সবে কাজ আর কি শুরু হয়েছে। এই যে বিছনা পড়ে আছে, এই গদিটা মেয়েরা নিচে পেতে বসে রোজ, বসে ওখানে টিভি টিভি দেখে ঠান্ডার সময় তো। কালকে আর কম্বল নিতে লাগেনি, একটু গরম গরম, কালকে আর কম্বল নিতে লাগেনি, একটু গরম গরম পড়ে গেছিলো, যার জন্য রয়েছে চাদর গায়ে দিয়ে শুয়েছি, কাঁথা কম্বলও নিইনি কালার। তা চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তো দেখো বড়জন রেডি হয়ে গেছে, চুল আঁচড়াচ্ছে। তো দেখো এখানে সব জামা কাপড় বের করা হয়ে আছে, ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়বো আবার, ব্যাগ গোছানোই হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু ততক্ষণ তোমাদের সঙ্গে থাকতে হবে। হ্যাঁ, তোমাদের দিদিভাই আজকে না টিফিন শেয়ার করলো, না চা খাওয়া শেয়ার করলো, না রান্না বান্নার কোনো কথা আনলো, তো কোনো কিছুই আজকে আর হয়ে ওঠেনি, মানে ইচ্ছাকৃতই করলাম না। কেন করলাম না তার কারণটা পরে জানাবো। তো এখন ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি, ছোটোটারও খাওয়া হয়ে গেল, সকাল থেকে আসতে পারিনি, এক নিঃশ্বাসে কাজ করেছি। এখন প্রায় 12:30 বাজতে যায়, একটার মধ্যে বেরোবো। কোথায় যাচ্ছি পরে আসছি তোমাদের সামনে।
দেখো বন্ধুরা, আমি তৈরি হয়ে গেছি। আমাকে এই লাল শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো ব্যস্ত হয়ে গেছে, আসবে। এই যে বড়টাকে তো দেখলেই, আমার পুটকেও লাল লাল পড়েছে, ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
ঘোরানো যাবে তো তবে, দাঁড়া না,
কানের দুল নেবে, দেখো কানেরটা পরেছি তাই নিতে আসছে। একটু কানের পরার জো নেই, হাড় পরার জো নেই। যাই হোক, তা চলো বেরিয়ে পড়ি, অনেক দেরি হয়ে যাচ্ছে। যেখানে যাচ্ছি তারপর সেখানে যদি পৌঁছে শেয়ার করতে পারি ভালো, নাহলে তার আগে তো আসবো অবশ্যই। চলো সঙ্গে থাকো।
খুলে যাবে।
দেখো রিক্সায় চেপে চলেছে আমার পুতকে। এই যাবো বাস স্ট্যান্ডে, ওখান থেকে তারপর বাস ধরবো, তারপর কোথায় যাচ্ছি তোমরা সবটাই বুঝতে পারবে। চলো সঙ্গে থাকো। দেখো অবশেষে বাস থেকে নেমে পড়লাম। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 3:45 বাজে। খুব কোথায় এলাম বলতো, বলতে পারবি? পরেই বলি বল। দেখো তোমরা সঙ্গে থাকো। দেখো এত ভিড় ঠেলে অবশেষে আমরা পৌঁছলাম। তোমাদেরকে দেখালাম শিয়ালদা স্টেশনে, ব্যস্ততম রেল স্টেশন। চলো এখন এই ভিড় ঠেলে আমরা কোথায় পৌঁছে যাচ্ছি তোমরা সঙ্গে থাকলেই দেখতে পারবে। তো তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে কোথায় পৌঁছাচ্ছি আমরা যাচ্ছি দেখো। তো যাই হোক, অনেক বন্ধু আমার সাথে আছো, তো এইভাবেই আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। চলো সঙ্গে থাকো। দেখতে পাচ্ছি না, বুঝতেই পারছো বন্ধুরা, ট্রেনের পাশ দিয়ে যাচ্ছি, মানে ট্রেনে উঠবো। তো চলো ট্রেনে উঠে পড়ি, দেখা যাক কোথায় যাচ্ছি, তোমাদের তারপর পৌঁছে তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন। ততক্ষণ সঙ্গে থাকো। ট্রেন ছাড়ার সময় প্রায় হয়ে এসছে। বলবো না এখন কি লোকাল, এটা তোমাদের সাসপেন্সে রাখবো। যাক বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে এলাম। তো তোমাদের আর সাসপেন্সে রাখবো না, আমি চলে এসেছি শেষ পর্যন্ত নৈহাটি। কোথায় যাচ্ছি তোমরা দেখো, আমরা এখন যাচ্ছি বড় মার কাছে, বড় মার দর্শন করতে। তো চলো নিজেও দর্শন করাবো, তোমাদেরও দর্শন অবশ্যই করাবো। তার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে অবশ্যই। তা চলো পথ চলতে চলতে তোমাদের সাথে শেয়ার করি যতটুকু পারি, সঙ্গে থাকো। নৈহাটি স্টেশনটা দেখো ফেলেছিলাম বন্ধুরা, দেখাতে পারিনি, প্রচন্ড ভিড় ছিল, এদিক ওদিক করে আসতে হয়তো এপার ওপার হতে হয় বাচ্চা নিয়ে, বুঝতেই পারছো। তাই চলো সঙ্গে থাকো, দেখা যাক কতটুকু তোমাদের সামনে আনতে পারি। জয় বড় মা।
কাছে আয় বলি। লাইনটাও দেখিয়ে দে ওদের, সামনে গিয়ে ভালো করে লাইনটা একবার দেখা। চললাম আমরা শেষ পর্যন্ত বড় মার দর্শনে চললাম, চলো সঙ্গে থাকো। দেখো লাইনটা কিরকম ঘুরে এগিয়ে এগিয়ে যাচ্ছি আমরা আস্তে ধীরে ধীরে। তো বন্ধুরা চলো মায়ের দর্শনটা করে নিই। জানি না কতটুকু কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, প্রচণ্ড ভিড়, পৌষ মাসে পুজো বুঝতেই পারছো। তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, পুজোটা দিয়ে আগে মায়ের দর্শন ভালোভাবে করি, তারপর তোমাদের সামনে আসছি আবার। জয় বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। জয় মা, জয় বড় মা। দেখো বন্ধুরা পুজো দিয়ে বেরিয়ে এলাম, তো শেষ ম্যাচ মায়ের দর্শন পেলাম, তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। আজকে আমার খুব ভালো লাগলো, মানে সারাদিন মানে এইভাবে এত ধকল করে এসে মায়েদের দর্শন পাবো সত্যি ভাবতে পারিনি। তো যাই হোক বন্ধুরা সঙ্গে থাকো, আর কি বলবো, পরে আসছি আবার ফিরে। দেখো বন্ধুরা এখানে একটু বসে ফুটকেকে খাইয়ে নিলাম, আর একটু সামনে এগোলেই হচ্ছে গঙ্গার ঘাট। তো জানি না আর তো মনে হয় সময় পাবো না, প্রায় 8টা বাজতে যায়, কারণ বাড়িতে তো অনেকটা দূর বাড়ি জানো, এতটা দূর যেতে হবে আমাদের। তো যাই হোক, কি হয়েছে?
আর এই তো দেখা যাক এরপর আবার কি শেয়ার করতে পারি, নাহলে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছেই দিতে হবে।
দেখতে পাচ্ছে। ওই দেখ না, মায়ের কোলে গেলেই হয়, শুধু মায়ের কোলে থেকেই দেখ।
আর আজকে রাতের মেনু টেনু মনে হয় কিছুই শেয়ার করতে পারবো না, এতটা জার্নি করে গিয়ে মনে হয় ভাতে ভাতি খেতে হবে। যাই হোক, কতদূর কী হয় দেখা যাক, না হলে এই ভিডিওটা তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে দেবো। আজকে ভিডিওটা কিন্তু তোমাদের দেখতেই হবে অবশ্যই, কারণ ভিডিওতে আছে আমাদের সবার বড় মা। যাক চলো তাহলে সঙ্গে থাকো।
ওই দেখো লঞ্চ দাঁড়িয়ে আছে,
হ্যাঁ এটা
ওই দিকেরটা বন্ধ, এই দিকেরটা।
দাঁড়া দাঁড়া বলি। দেখো চলেই যাচ্ছিলাম, তা মনে হলো মা গঙ্গাটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, যখন এতদূর চলেই এসেছিলাম। অসম্ভব তাড়া আছে, বুঝতেই পারছো, অনেকটা পথ ফিরতে হবে। যাক চলো আবার পরে ফিরে আসছি। পুজো টুজো দিয়ে একটু খাবার খেতে চলে এসেছি, কচুরি আর ডাল খেলাম, এবার তারপর মিষ্টি খাবো। তো যাই হোক, আর সব থেকে বড় কথা বলি, আমার বড় মেয়েটা এই প্রথম না খেয়ে আজকে মা বড় মার কাছে এলো পুজো দিতে। তো অনেকবার বলছিলাম ছাতু গুলে খা, কোনো অসুবিধা নেই, তাও খাইনি। আজকে একদম শুধু এক গ্লাস জল খেয়েও মায়ের পুজো দিল। তাও এখন বলো 8:30 বাজে, এতক্ষণও না খেয়ে রইল। যে যাই হোক বন্ধুরা, দেখি বাড়ি ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি এখনো ট্রেনেই রয়েছি, এখন প্রায় 10টা বাজতে যায়। তো ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে, মানে বুঝতেই পারছো। সারাদিন খুব আনন্দ করলাম, বড়মা দর্শন করলাম, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, কমেন্টে যেন জয় বড়মা লিখতে কেউ ভুলো না। তো যাই হোক, কালকে নেক্সট দিন আমি কোনো নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসছি। আর বাড়ি গিয়ে দেখা করা হলো না, বাড়ি গিয়ে হাতে হাতে একবারে আমাদের নিজেদেরই বসে পড়তে হবে। তো ভিডিওটা পৌঁছে দিই, সবাই ভালো থেকো, টাটা, আজকের মতো গুড নাইট।